জুলাই ঘোষণাপত্রটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস গত 5ই আগস্ট সংসদ ভবনে সবার সামনে পড়েছেন। এই অনুষ্ঠান নিয়ে অনেক আতশবাজি জ্বালানো হয়েছিল, কিন্তু বাস্তবে অনুষ্ঠানটি ছিল আলোবিহীন। যাদের অনুরোধে এই ঘোষণাপত্রটি লেখা হয়েছিল, জুলাই আন্দোলনের নেতারা অধিকাংশই ওই অনুষ্ঠান বয়কট করেছিলেন। দুই একজন যারা এসেছিলেন তারা মুখ গোমড়া করে অনুষ্ঠানে দাঁড়িয়েছিলেন। অন্যরা যাদের এ বিষয়ে তেমন উৎসাহ ছিল না, তারা মঞ্চে দাঁড়িয়ে শুধু সৌজন্য রক্ষা করেছেন। এবার জুলাই জাতীয় সনদের অবস্থা আরো ত্রাহি ত্রাহি। এই সনদ নিয়ে জট খোলার যত চেষ্টা হচ্ছে ততই জট বাড়ছে। এক দফা মেয়াদ বাড়িয়েও কুল কিনারা করার চেয়ে জটিলতা আরো বাড়ানোর ব্যবস্থা করেছেন অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে ঐকমত্য কমিশন। আগামী 15ই সেপ্টেম্বরের মধ্যে জাতীয় ঐকমত্য কমিশনের বর্ধিত মেয়াদ শেষ হচ্ছে, কিন্তু এই স্বল্প সময়ের মধ্যে সনদ বাস্তবায়নের পথ নিয়ে প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো ঐকমত্য আসেনি। বিএনপি, জামাত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এই তিন প্রধান দলই সনদের বাস্তবায়নের জন্য ভিন্ন ভিন্ন তিনটি পদ্ধতির প্রস্তাব দিয়েছে। তাহলে কি হতে চলেছে? নির্বাচন কি আদৌ জুলাই সনদের ভিত্তি? প্রথমে জেনে নেওয়া যাক এই জুলাই সনদ আসলে কি। অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরই রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে 11টি কমিশন গঠন করে। এর মধ্যে 6টি কমিশনের সুপারিশগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে ঐকমত্য পৌঁছানোর জন্য গঠন করা হয় জাতীয় ঐকমত্য কমিশন। এই কমিশনের প্রধান দায়িত্ব ছিল রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক সংলাপের মাধ্যমে একটি জাতীয় সনদ তৈরি করা, যেখানে দলগুলো যেসব বিষয়ে একমত হবে সেগুলোর উল্লেখ থাকবে। কমিশন কাজ শুরু করেছিল গত 15ই ফেব্রুয়ারি, মেয়াদ ছিল 15ই অগস্ট পর্যন্ত, কিন্তু কাজ শেষ করতে না পারায় 15ই সেপ্টেম্বর পর্যন্ত কমিশনের মেয়াদ বাড়ানো হয়। প্রশ্ন উঠেছে, আগামী 3 দিনের মধ্যে যদি সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য না হয়, তাহলে কি আবারও কমিশনের মেয়াদ বাড়াবেন অধ্যাপক ইউনূস? এভাবে কি অনন্তকাল চলতে থাকবে? 6টি সংস্কার কমিশনের সংস্কার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দুই পর্বের আলোচনায় 84টি বিষয় ঐকমত্য সিদ্ধান্ত হয়। এগুলো নিয়ে তৈরি করা হচ্ছে জুলাই জাতীয় সনদ। সনদের তিনটি ভাগ থাকবে। প্রথম ভাগে সনদের পটভূমি, দ্বিতীয় ভাগে 84টি সংস্কার প্রস্তাব এবং তৃতীয় ভাগে থাকছে সনদ বাস্তবায়নের 7 দফা অঙ্গীকারনামা। রাজনৈতিক দলগুলোর সাথে কমিশনের সবশেষ বৈঠক হয়েছে 11ই সেপ্টেম্বর। ওই দিনই সনদের চূড়ান্ত খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে। দর্শক, দায়িত্ব হবে নাকি সনদকে ঘিরে নির্বাচন ঝুলিয়ে দেওয়ার নতুন নাটক মঞ্চস্থ হতে যাচ্ছে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দায়িত্ব নেওয়ার পর থেকে অধ্যাপক ইউনূস ও তার সহযোগীদের মুখে সংস্কার নিয়ে নানা ধরনের কথা শোনা গেছে। প্রথমে বড় সংস্কার, তারপর ছোট সংস্কার এবং সবশেষ মৌলিক সংস্কার। এমন নানান কথার জাল ছড়ানোর মূল লক্ষ্য ছিল একটি, সংস্কার না হলে নির্বাচন হবে না। তার মানে সংস্কার যত দেরি হবে নির্বাচন ততই পেছাবে। প্রথমে বলা হয়েছিল রাজনৈতিক দলগুলো যেসব বিষয়ে একমত হবে সেগুলো বাস্তবায়ন করা হবে, আর যেগুলো নিয়ে একমত হবে না সেগুলো জুলাই সনদে লেখা থাকবে। ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত পুরোটা সময় চলে সরকার ও তার কিংস পার্টিগুলোর শর্তের খেলা। পিআর পদ্ধতিতে নির্বাচন সহ নানা ইস্যুতে সময় ক্ষেপণ করতে দেখা গেছে। দর্শক, ইতিমধ্যে বেশ কিছু প্রস্তাব নির্বাহী আদেশ এবং অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন শুরু করেছে বলে সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে। মূল বিপত্তি হলো সংবিধান সংশোধন করতে হবে এমন ইস্যুগুলোতে। জুলাই সনদ পর্যালোচনা করে দেখা গেছে ৮৪টি সংস্কার প্রস্তাবের মধ্যে ২৩টিতে কোনো দল বিরোধিতা করেনি। ১৬টি প্রস্তাবে নোট অফ ডিসেন্ট দিয়েছে, এর মধ্যে ১০টি প্রস্তাবে নোট অফ ডিসেন্ট দিয়েছে বিএনপি, এনসিপি দিয়েছে একটি প্রস্তাবে, জামাত ৪টি প্রস্তাবে দ্বিমত পোষণ করেছে। সংস্কার যেসব প্রস্তাব বাস্তবায়ন করতে হলে সংবিধান সংশোধন করতে হবে সেগুলোর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে জটিলতা দেখা দিয়েছে। শেষে এসে অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে ঐকমত্য কমিশন বৈধতা নিয়ে আদালতে প্রশ্ন তোলা যাবে না এমন বিধান এবং সনদের ব্যাখ্যার ভার সুপ্রিম কোর্টের উপর দেওয়া সহ মোট ৮টি বিষয় অঙ্গীকার করার কথা উল্লেখ ছিল। তার মধ্যে ৩ বিষয়ে বিএনপির জোরালো আপত্তি ছিল। কমিশনকে বিএনপি সহ কমপক্ষে ২০টি দল বারবার এসব বিষয়ে আপত্তির কথা জানিয়েছে। তারপরও কমিশন সেই শর্তগুলোই খসড়া সনদে রেখেছিল। এরপর শুরু হয় আবার নতুন নাটক। বিশেষজ্ঞদের সাথে বৈঠক করে কমিশন। তারপর ১১ই সেপ্টেম্বর রাজনৈতিক দলগুলোর সাথে আবার বৈঠক করে কমিশন। সে বৈঠকে সরকারের মিত্র জামাত ইসলামী দিয়েছে নতুন প্রস্তাব। জামাতের নতুন প্রস্তাব হলো বিশেষ সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন। ১১ই সেপ্টেম্বর কমিশনের বৈঠকে জামাত পক্ষের আইনজীবী শিশির মনির দাবি করেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে সংবিধান প্রোক্লেমেশন ব্যবহার করেছিলেন সেভাবে জুলাই সনদ বাস্তবায়ন করা যেতে পারে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, যখন সংবিধানের আংশিক বা পূর্ণাঙ্গ কার্যকারিতা স্থগিত থাকে তখন রাষ্ট্র পরিচালনার জন্য এ ধরনের আদেশ জারি করা হয়ে থাকে। কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণ থেকে শুরু করে সব কাজই চালাচ্ছেন সংবিধান অনুযায়ী। আগের খসড়া ঐকমত্য কমিশন সনদ বাস্তবায়নের ৬টি পদ্ধতি রেখেছিল, সেখান থেকে বাদ দেওয়া হয়েছে সংবিধান সংস্কার সভা এবং সংবিধানের ১০৬ অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামতের মাধ্যমে সনদ বাস্তবায়ন। জুড়ে দেয় কিভাবে সনদ বাস্তবায়িত হবে সেটার জন্য কয়েকটি জটিল ও প্রায় অবাস্তব শর্ত। সনদের প্রাথমিক খসড়া সংশোধন করে গত ১৬ই আগস্ট সমন্বিত খসড়া দলগুলোর কাছে পাঠায় কমিশন। সেই সমন্বিত খসড়ায় জুলাই সনদকে সংবিধানের উপর প্রাধান্য দেওয়া, সনদের